না, বলতে হবে আমাকে।
রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা।
Hello everyone, welcome back to my channel Tina Chandan vlogs. তো তোমরা অনেকেই বলেছো দিদি দাদার উপর একটা প্র্যাঙ্ক করো। তো আমি অনেক দিন ধরে ভেবেছি, কিন্তু কোনো রকম সিচুয়েশান বা কিচ্ছু পাইনি যে প্র্যাঙ্ক কী নিয়ে করব বা আর ও কি খুব মুডি, ঠিক আছে। এবার ওর ওপরে প্র্যাঙ্ক করলে প্র্যাঙ্কটা কতটা সাকসেসফুল হবে আমি নিজেও জানি না। তো ওর জন্য ভেবেছি আজকে একটা প্র্যাঙ্ক করব। তো মানে আমার কাছে একটা নাম্বার আছে, আর আমাদের তো কেউ নেই ও যে যাদের বায়দা বাই মানে যাকে নিয়ে প্র্যাঙ্কটা করতে পারবো। তো ভাবছি যে আমি এমন একটা প্র্যাঙ্ক করবো যে আমি কারোর সাথে কথা বলছি এমন একটা সিচুয়েশান ক্রিয়েট করব, আর ও এসে দেখে কি রিয়াকশান দেয়, এটাই হবে প্র্যাঙ্কের মেন টপিক, ঠিক আছে। তো আমার কাছে একটা নাম্বার আছে, আর সেই নাম্বারটাই আমি ভাবছি কি জান বলে সেভ করবো, মানে ওটা আমার কাকা শ্বশুরের মেয়ের নাম্বার, আর ননদ হয় সম্পর্কে। তো সেই নাম্বারটা আমি আগে সেভ করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর সবথেকে বড় কথা ওইটাই আমি বলবো, মানে আমি এরকম করবো যে হ্যাঁ হ্যাঁ রাখছি রাখছি, যখন ও ঢুকবে তখনই এরকম করবো। তো দেখি ওর রিয়াকশানটা কি হয়, ঠিক আছে। তো এই দেখো আমি নাম্বারটা যার নামে সেভ করে দিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছি কিনা জানি না, কল চলে গেছে। তো যাই হোক, তো চলো এবার আমি বসি, দেখি ও কখন আসে। ও বাইরে গেছে, মানে ওর বাড়িতে ওর মা নেই, তাই ও পুজো মানে সন্ধ্যে দিতে গেছে। তো দেখি ও কখন আসে, ঠিক আছে। আমি জাস্ট এরকমভাবে ফোনটা ধরে রাখবো, যেই ঢুকবে তখন আমি নাটকটা করবো যে হ্যাঁ রাখছি রাখছি রাখছি, হ্যাঁ। আর ফোনটা আমার মানে ওর ঘরে অনেক স্পেস, আমাদের ঘরে যেমন স্পেস নেই, তো আমি প্র্যাঙ্ক করার জায়গাও পাই না, আর ওর ঘরে অনেক স্পেস। আর ওর ফোনটা আমি বলবো, ও তো ফোন খুঁজবে, যেহেতু ওর ফোনে ভিডিওটা শ্যুট করছি, তো ওকে আমি বলবো যে ফোনটা আমি ওই ঘরে চার্জে বসিয়েছি। ও মানে এরকম সিচুয়েশন দেখে আর ফোন খুঁজতে যাবে না, এটুকু শিওর। আর ও আমার সঙ্গে থাকলে মেন কথা ও ফোনের দিকে আর হাত দেয় না, তো সেই বিষয়ে আমার কোনো চাপ নেই। তো আমি ওর ওই কী বলবো দরজার পাশে একটা জায়গা আছে, সেখানে আমি স্ট্যান্ডে ফোনটা লাগিয়েছি। তো চলো, আমি দেখতেও পাচ্ছি না যে আদৌ দেখা যাচ্ছে কিনা, ভিডিওতে ভুল ত্রুটি হতে পারে, তো মানে তুতলে যাচ্ছি, নার্ভাস। তো যাই হোক, জানি হ্যাঁ, গিয়ে বসি। তোমরা হচ্ছে শুনতে পারবে কিনা জানি না, কিন্তু আমি চেষ্টা করবো জোরে জোরে কথা বলার, ঠিক আছে। বসি বসি, একবার একটু ডাকি, দেখি সন্ধ্যে দেওয়া হলো কিনা। সন্ধ্যে দেওয়া হয়েছে?
আসি।
হ্যাঁ রাখলাম।
কি রে, তুই কার সাথে কথা বলছিস? কার সাথে কথা বলছিস দেখি?
বলছি
কই দেখি কার সাথে কথা বলছিস?
না, বলছি
না এরকম তো আগে হয়নি যে তুই আমার দিকে ফোন রেখে দিবি বা কিছু।
তা হতেই পারে, মা আজব তো।
না আমি দেখি কার সাথে কথা বলছিস দেখি।
না, এটা বলা যাবে না, সবসময় এগুলো ভালো লাগে না, অতিরিক্ত অতিরিক্ত।
রাখা কিছু কথা।
আমার পার্সোনাল কিছু নেই, আমি ফোনে কার সাথে কথা বলছি বলতে হবে? বা আমি তো কত লোকের সাথে কথা বলি, অর্পিতাদির সাথে কথা বলি, মার সাথে কথা বলি, এরকম কথা বলছি তো কি আছে?
অন্যজন দেখা, আজকে দেখা।
দেখার কি আছে? কেন তুই আমাকে বিশ্বাস করিস না?
বিশ্বাসে কি আছে? অন্যজন ফোন রাখিস না তুই।
আজকে রাখছি, হতেই পারে না, হতেই পারে, আমি দেখাবো না।
কেন রাখছিস? দেখি কার সাথে কথা বলছিস দেখি।
না,
এমা
সামান স্পেশাল।
দেখি কার সাথে বলছিস দেখি।
No no no,
দেখি দে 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 ফোনটা দে,
হাসছি মানে এই না তুই মানে আড্ডা মারবি, সর।
ফোনটা দে। তোর সাথে কে আড্ডা মারছে আমি দেখবো।
আমি হাস
তো তুই হাসছিস হাসছিস, হাসতেই পারিস, না হাসার কি আছে?
না, সর।
তুই হাসতেই পারিস।
তো সন্ধ্যা দেওয়া কমপ্লিট? চল আমরা বাজারে যাবো, চ বাড়ি যাবো।
কমপ্লিট আমার। তো বাজারে যাবো, কার সাথে বলতে সেটা দেখবো তো না।
আমি রেডি, আমি বাড়ি যাবো, ভুরু প্লাক করতে যাবো, চ।
তো যাবি তো সেই তো আমিও নিয়ে, সে তো আমিও নিয়ে যাবো না।
না, ফোন দে হ্যাঁ, তোর সাথে যাবো না তো বলছি, গুছা চ, রেডি।
হ্যাঁ তাহলে তো আমি না না আমি যখন তোকে নিয়ে যাবো তোমার দেখার অধিকার আছে কার সাথে বলছিলিস বলছিলিস।
এই জামা পরে না, কোনো অধিকার নেই, না কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই, অধিকার কমপ্লিট।
অবশ্যই অধিকার আছে আমার, অবশ্যই। কিসের কমপ্লেন?
কি রেজিস্ট্রি করেছিস বলে যা খুশি তাই করবি নাকি?
হ্যাঁ
কি মানে কি ভেবেছিস রেজিস্ট্রি করবে বলে যা খুশি তাই?
কি? হ্যাঁ
কোনো ওসব চলবে না। রেজিস্ট্রি তো অনেকেই করে, তাই কি হয়েছে?
হ্যাঁ তা করে তাই কি?
না,
তা তুই আমার মানে তা অনেকে আছে ব্রেকআপ হয়ে যায়, তো তুই কি ব্রেকআপ করবি?
হ্যাঁ আমার ইচ্ছা, তোর সাথে থাকতে পারছি না।
ব্রেকআপ করবি?
হ্যাঁ আমার ইচ্ছা, তোর সাথে থাকতেও মানে ভালো সেজে নাটক করে আমি থাকতে পারছি না তোর সাথে, থাকতে পারছি না।
ব্রেকআপ করবি? ব্রেকআপ করবি কি?
হাসছি বলে এটা ভাবিস না যে আমি মানে
তো তুই রেজিস্টার করেছিলি কেন?
তখন আমার তোর প্রতি আবেগ ছিল, এখন কোনো আবেগ নেই।
কি কারণে?
বললাম না সামওয়ান স্পেশাল, এখন কারোর উপর কেউ একজন আছে।
কে সেটা? কে দেখি?
আমি ওই ফেসবুকে কথা বলেছি একজনের সাথে, সে।
কে সেটা? কে দেখি? মোবাইলটা দেখি। কে এটা? এটা কে?
তুই ঘেমে যাচ্ছিস কেন?
জানটা কে? না না বলতে হবে আমাকে, কে এটা?
বাবা, ঘেমে যাচ্ছিস তুই।
এটা কে বল?
ফোনটা দে।
এটা কে? এটা নয় আমার নাম্বার, এটা বুঝলাম, তাই এটা কে?
আমার স্পেশাল বললাম না দে।
এটা কে বল, এটা কে?
আরে যে কেউ একজন হতে পারে, তোকে বলতে হবে নাকি?
বলতে হবে তো, অবশ্যই বলতে হবে।
তোর নাম্বার তো মাই নেম দিয়ে সেভ করা, তোর নাম্বার তো ব্লক করিনি, তোর নাম্বারটা ঠিক আছে কিনা তুই তাই দেখ।
হ্যাঁ, আমার নাম্বার তো আছে, সেটাই তো বললাম যে আমার নাম্বারটা বাদে এই যে জান বলে নাম্বারটা কে, কার নাম্বারটা, কার,
এটা একটা বান্ধবী
কোন বান্ধবী, কে কে কার বান্ধবীর নাম এরকম দিয়ে সেভ করে?
জান, ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ডের নাম জান বলে সেভ করা যায় না।
কে? না, অবশ্যই না।
ঘেমে যাচ্ছিস, যা বাইরে যা, ফ্যানের হাওয়ায় যা, ঘামোচ।
সে আমি ঘামি, সে আমি ঘামি, তাই কি? সে আমি ঘামি।
পূর্ণিমারি আলো আমার সোনার ময়না।
কে এটা, কে?
আমি তো প্রথমে বললাম তোর সাথে থাকতে চাই না, তুই তো ব্রেকআপ করে দে না, থাকতে চাই না, তুই তো ব্রেকআপ করে দে না। ঘেমে ঘেমে কেন যাচ্ছিস? তুই তো আমার সাথে থাকতে পারবি না। আমার এটা
ব্রেকআপের নামও করবি না। 6-7 বছর ধরে রিলেশন করে রেজিস্ট্রি করার পরে সামনে বিয়ে, আর তুই এখন ব্রেকআপের কথা বলছিস?
গায়ে হাত তুলবি না,
বললাম তো আবার তুলবো, আবার তুলবো।
গায়ে হাত তুলবি না। তুই গায়ে হাত তোলার অধিকার দিয়েছি আমি?
কে তুই দিবি কি না দিবি সেটা আমি বুঝবো। রেজিস্ট্রি যখন করেছি অবশ্যই অধিকার আছে আমার।
ঘেমে না যাচ্ছিস কেন?
ঘামছি, আমার গরম লাগছে তাই আমি ঘামছি।
ফ্যান চলছে,
ফ্যান চলছে তাই কি?
হবে না।
ফ্যান চলছে তাই কি?
আমি তোর সাথে থাকবো না, আমি তোর সাথে থাকবো
কি কেন? কি কি কেন? কি আছে? কি কেন?
থাকবো না। আচ্ছা
কেন? না পারবো না আমি, আমাকে বলতে হবে ওটা কে। তুই যখন এসবই করবি তাহলে আমাকে রেজিস্ট্রি করেছিলি কেন? রিলেশনে ছিলি কেন?
আস্তে কথা বল, আস্তে কথা বল।
পারবো না আমি, পারবো না,
থাক।
পারবো না আমি, বললাম তো পারবো না আমি। মাথা ফাতা গরম করাবি না কিন্তু। ওটা কে বল, এখনো বলছি।
তোরা কিনে নিয়েছিস নাকি? রেজিস্ট্রি করেছিস বলে কিনে নিয়েছিস?
কি? হ্যাঁ কিনে নিস, বল কে ওটা, বলতে হবে আমাকে, বলতে হবে আমাকে, না বলতে হবে আমাকে।
হতেই পারে যে কেউ। আমি তোর সাথে অত অত হাজাতে পারছি না, সত্য অত হাজাতে পারবো।
কি কি যেতে পারছিস না, কি যেতে পারছিস না,
তুই তো মারছিস কিন্তু,
কি হবে আমাকে? কি হাজাতে পারছিস না, কি হাজাতে পারছিস না, কি হাজাতে পারছিস না সেটা বল।
গায়ে হাত তুলবি না, গায়ে হাত তুলবি না।
হ্যাঁ হাজাতে পারছিস না কি? ওটা কে, ওটা কে, এটা কে, এটা কে? কে ফোন করছে আবার? কে ফোন করছে বল?
আশেপাশে লোক কিন্তু ভাববে যে মানে বুঝে যাবে সবকিছু।
তা বুঝলে বুঝলে, না বুঝলে আমার তো কোনো যায় আসে না।
না, আমি কাউকে বলবো না।
লোকের খাইও না আমি, লোকের পড়িও না, বা লোকের কাছে শুনে তোর সাথে আমি রিলেশন করতে যাইনি।
মারবি তাই বলে।
আবার মারবো তোরে আমি, তুই কি ভাবছিস? ওটা কে সেটা বল।
আরে ফেসবুকে
ফোন ধরা, কে ওটা? ফোন ধরা।
ওটা ফোনটা লাগা।
না,
আমি ফোন লাগাতে বলেছি, ফোন লাগা।
ঘেমে যাচ্ছিস, আগে মুখটা মোচ, যা।
তুই ফোন লাগা, আমি ঘামে হাত দিবি, হাত দিবি না। আমি দেখবো আগে ওটাকে। তুই ফোন ফোন লাগাতে বলেছি আমি। আমি ফোন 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 লাগাতে বলেছি আমি আগে। ফোন লাগা, ওটা ফোন লাগা।
আরে কেউ না,
গায়ে হাত দিয়ে বারণ করেছি কিন্তু, আগে ফোন লাগা। ধর, আগে কলটা লাগা, তারপর কথা বল।
আমি এক শোন,
আমি কি বললাম? ফোনটা লাগা আগে। গায়ে হাত দিবি না কিন্তু, গায়ে হাত দিবি না।
তুই এতটা রেগে যাওয়ার মতো কি করলো?
আগে দেখা, না আগে দেখা, তারপরে।
হতেই পারে, তুই কেউ থাকতে পারে না
না হতে পারে না, না অবশ্যই না। কই আমার তো নেই, আমার তো নেই।
তো, তোর নাই বলে তোকে
না অবশ্যই, অবশ্যই। তোর যদি এরকম ইচ্ছা থাকবে তাহলে আগে থেকে বলতে পারতিস আমাকে।
আমি আর তোর সাথে থাকবো না, এটাই প্ল্যান আর কি।
হ্যাঁ, তাহলে ফোনটা লাগা, আমি কথা বলি, দেখি ফোনটা লাগা, ফোনটা লাগা দেখি।
ফোনটা লাগাবো? ঠিক আছে, যা আজকেই ফোন লাগিয়ে দেবো,
হ্যাঁ ফোনটা লাগা দেখি, ফোনটা লাগা।
যা আজকেই ফোন দেবো। বুঝছিস তো? তাহলে তুলছে না। আজকে রিলেশন ব্রেকআপ, থাকবো না। তোর গলা শুনে তুলছে না এখন আর। অন্য গলা শুনলো। হ্যালো, হ্যাঁ কোথায়, কি খাচ্ছিস? ঠিক আছে, ঠিক আছে রাখ। ওই আমি চন্দন বাড়ি আসবি? ঠিক আছে। দেখলি এটা একটা প্র্যাঙ্ক চলছিল, এদিক ঘর ঘেমে কি অবস্থা, এ বাবা, এই যে ওইদিক ঘর, ওই দেখ ওই জায়গায় প্র্যাঙ্ক চলছিল।
সর সর সর
আয় আয় আয়, এ মা আয়।
সর।
তো গাইজ আজকে মানে প্র্যাঙ্কটা হেভি হয়েছে, আমি ভাবিও নি যে প্র্যাঙ্কটা ঠিক এরকম হবে। তো আমি আজকে অল্প মানে বেশিক্ষণ আর হেজাইনি, বুঝেছো? আমি চাইছিলাম আরো বেশি হেজাতে, বাট আমি আর হেজালাম না, কারণ ওই এমনি ঘেমে ততর ততর করে ঘামছিল। আর লাস্ট ফিনিশিং কতগুলো মার খেয়ে গেলাম গাইজ। তো এই ভিডিওটা প্লিজ তোমরা একটু শেয়ার করো, কারণ তোমাদের জন্য এই ভিডিওটা করা। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর নেক্সট কি প্র্যাঙ্ক করবো তো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো আজকের মতন টাটা।